গাইজ, আজকে একটা মাথা নষ্ট চ্যালেঞ্জ হবে। এরকম চ্যালেঞ্জ ইউটিউবে আগে পিছিয়ে কখনো হয়েছে কিনা জানি না, এইটাই সর্বপ্রথম। এই দেখেন আজকে আমরা এই যে মোমোস আছে, এদিকে আপনার ফুচকা আছে, এখানে আমরা rock paper scissors খেলবো। যে জিতবে সে এখান থেকে খেতে থাকবে। তুমি কি বলো কুলসুম?
হয়।
তুমি কি আগে পিছিয়ে কখনো দেখছো?
দেখছি না, মিথ্যে কথা কেন বলতেছো সবাইকে? হুম।
তো তাহলে ভিডিওটা শুরু করি নাকি?
হয়।
তো গাইজ আমরা অনেক এক্সাইটেড, তো চলেন ভিডিওটা শুরু করি, ভিডিওটা এনজয় করেন।
প্রথমবার আমাদের এই ফার্স্ট গেম।
তো সবাই একটু সাপোর্ট করবেন আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, অবশ্যই মজা হবে। Rock paper scissors টুস, rock paper scissors টুস।
ইয়াস।
গাইস প্রথমটাই কুলসুম জিততে গেল গাইস, আর আমি মনে হয় একটাও খাইতে পারবো না, আমার যা মনে হইতেছে। Rock paper scissors টুস। Yes guys, rock paper scissors, rock paper scissors টুস।
প্লিজ।
গাইস সেকেন্ড, দুইটাই দুইটা উইন হইলাম। দাদা খাইল না। Rock paper scissors boom.
Yes.
আমিও দুইটা দিচ্ছি, কুলসুমও দুইটা দিচ্ছি। Rock paper scissors টুস। ইয়েস গাইস আবার জিতলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, শেষে মজা আছে। Rock paper scissors টুস, rock paper scissors টুস, rock paper scissors টুস, rock paper scissors টুস। আবার গাইস
এই শুরু করো।
rock paper scissors টুস, rock paper scissors টুস।
মিথ্যে।
গাইস
চিটিং কিয়া, চিটিং করছো তুমি।
rock paper scissors টুস, rock paper scissors টুস। গাইস এটা আমার তরফ থেকে কুলসুম।
Thank you.
Rock paper scissors টুস, rock paper scissors টুস। জলদি জলদি করো, জলদি করো গাইস। ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা মজা হবে অনেক, সাথেই থাকেন। Rock paper scissors boom.
দেবে দিতে পারো। কুলসুম এটা আমাকে দিল, কারণ কুলসুমকে আমি একটা দিলাম। Rock paper scissor boom. কোনো না কোনো সিটিং করতেছে না, সব জিততেছে কেন? Rock paper scissor boom. জিতলাম guys. Rock paper scissors boom. জলদি খাও, জলদি খাও। Rock paper scissor টুস। লাস্ট দুই পিস আছে গাইস, এই দুইটাই আমি জিতবো,
আমি
সেটা খেলাই দেখা যাবে। Rock paper scissor টুস। ফাইনালি একটা। Rock paper scissor টুস, rock paper scissor টুস। ড্র হয়ে গেল গাইস। তো আমাদের মোমোস পুরো শেষ হয়ে গেছে গাইস, আমাদের মোমোস পুরো শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতেছেন গাইস, পুরো খালি করে দিয়েছি গাইস। কুলসুম, গেমটা তোমার কাছে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।
গাইস একটু সাপোর্ট করেন, এরকম আরও ভালো ভালো মজার মজার গেম দেখাবো। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে অথবা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। বাই।